আসসালামু আলাইকুম। YetFix পরিবারের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা মূলত আমাদের আইএসপি বিলিং সফটওয়্যারের যে হচ্ছে প্যাকেজ সেকশন আছে এটা নিয়ে আসলে কথা বলবো। এখানে প্যাকেজ বলতে আসলে কি বোঝায়? প্যাকেজ বলতে সেটা বোঝায় যে আপনারা যে মাইক্রোটিকে যে প্যাকেজ কিংবা প্রোফাইল কিংবা অনেকেই পুল বলে থাকে, এই বিষয়টাকেই বোঝায়। আপনারা আপনাদের মাইক্রোটিকে যে প্রোফাইল বা পুল নেমটা দেন ইউজারদেরকে, যে প্যাকেজ, যেটা আমরা সফটওয়্যারের ভাষায় প্যাকেজ বলে থাকি, সেটাই হচ্ছে আমাদের প্যাকেজ সেকশনটা। তো এই প্যাকেজ সেকশনে আমরা হচ্ছে যে সর্বপ্রথম যে কাজটা করি, যে আমরা যখন হচ্ছে কোনো আপনার যেসব ম্যানেজার তৈরি করতে হয়, সেই সব ম্যানেজারের আন্ডারে এইসব প্যাকেজগুলো অ্যাসাইন করতে হয় এবং ওই ম্যানেজার ওই প্যাকেজগুলোর দ্বারাই হচ্ছে ইউজারগুলোকে তৈরি করে। তো সেক্ষেত্রে কি করতে হয়, সর্বপ্রথম কাজ হচ্ছে আমরা যখন একটা অ্যাড প্যাকেজ তৈরি করি, তখন এখানে যে জিনিসটা দেখাচ্ছে, এখানে প্যাকেজ নেম দেখাচ্ছে। এখানে প্যাকেজ নেমে আপনি আপনার সুবিধা মতো আপনার প্যাকেজ তৈরি করতে পারেন, কিন্তু পুল নেমে যেটা আছে, পুল নেমটা হচ্ছে সেটা যে আপনার মাইক্রোটিকের যে পুল নেমটা থাকবে সেই পুল নেমটাই হচ্ছে যে আপনি এখানে দিতে হবে। মাইক্রোটিকের নেমের সাথে হুবহু করে দিতে হবে, বাট প্যাকেজ নেমে আপনি যা ইচ্ছে তাই দেন। সাপোজ আপনার মাইক্রোটিকের প্রোফাইলে হচ্ছে যে আছে হইলো এরকম 01, এরকম মাইক্রোটিকের প্রোফাইলে দেওয়া আছে। হ্যাঁ, এখন হচ্ছে যে আপনি কি করলেন, প্যাকেজ নেমে আপনি এখানে আপনার মতো করে হচ্ছে যে প্যাকেজ তৈরি করতে পারেন। সাপোজ এটা একটা বেসিক প্যাকেজ দিলেন, এটা আপনার হচ্ছে যে ই দিলেন, রেট দিলেন 500 টাকা। হ্যাঁ, তারপরের সেকশনে এখানে আসছে যে package bandwidth for BTRC report. আমরা অনেকে বিটিআরসি রিপোর্ট দিয়ে থাকি, তো সেই অনুযায়ী হচ্ছে যে আমরা ব্যান্ডউইথ দিব যেমন 5 MB, package রেটটা দিব 500 টাকা। এভাবে হচ্ছে যে আমরা হচ্ছে যে প্যাকেজ তৈরি করতে পারি। হ্যাঁ, এভাবে আমরা প্যাকেজ তৈরি করতে পারি। দেখুন আমাদের অলরেডি প্যাকেজটা তৈরি করা হয়ে গিয়েছে, এই যে প্যাকেজটা তৈরি করা হয়ে গেছে। দেন এখানে দেখতেছেন সাব প্যাকেজ নামে একটা অপশন আছে। এখানে সাব প্যাকেজ বলতে কি বোঝায়? আসলে হচ্ছে সাব প্যাকেজটা মূলত হচ্ছে যে সাব রিসেলারের জন্য। হ্যাঁ, আপনারা যেসব প্যাকেজগুলো তৈরি করতেছেন, সাপোজ আপনার কোনো রিসেলারের হচ্ছে সাব রিসেলার আছে, সেক্ষেত্রে ওই সাব রিসেলারের জন্য সাব প্যাকেজটা। সাব প্যাকেজ কিভাবে তৈরি করতে হবে? সাপোজ মনে করেন আপনি সাইদ নামে একজন রিসেলার আছে, যাকে এই তিনটা প্যাকেজ আছে, বেসিক, স্ট্যান্ডার্ড, হ্যাঁ, তিনটা প্যাকেজ দিয়ে রাখছেন। এখন এই বেসিক প্যাকেজের প্রাইস হচ্ছে যে 500 টাকা। এখন আপনি আপনার মতো করে আপনার রিসেলারকে দিচ্ছেন, কিন্তু আপনার সাব রিসেলার কি করবে, সাব রিসেলারকে আপনি যে রেট বা যেই ইয়েতে দিবেন বা আপনার রিসেলার তার সাথে যে ডিল করবে, মানে হচ্ছে যে এখানে তৃতীয় পক্ষের সাথে যে ডিল হবে, সাপোজ এই বেসিক প্যাকেজ হয়তো 500 টাকায় দিচ্ছেন, আপনি এখানে লিখে দিলেন প্যাকেজ 01, হ্যাঁ, প্যাকেজ 01 দিয়ে দিলেন, এখানে রেট দিলেন হচ্ছে যে 600 টাকা, বা হচ্ছে যে আপনি যেটা সেল করবেন আর কি। তার মানে হচ্ছে যে বেসিক প্যাকেজটা হচ্ছে মাদার প্যাকেজ, আর এখানে যে রেটটা দিবেন এটা হচ্ছে যে আপনার সাব রিসেলারকে যে রেটটা দিবেন সেটা। তো এটা দিয়ে সেভ দেন, সেভ দিলে কি হচ্ছে দেখেন, সাব প্যাকেজে যান, এখানে যেই ম্যানেজারের আন্ডারে থাকবে ওই ম্যানেজারের যে সাব রিসেলার যদি থাকে ওই সাব রিসেলারের প্যাকেজটা হবে যে এরকম, এবং এই প্যাকেজ রেট অনুযায়ী উনি ওনার ইউজারের কাছ থেকে আপনারা যে হচ্ছে যে পেমেন্টটা নিতে পারবেন। মূলত হচ্ছে এইটা হচ্ছে যে প্যাকেজ তৈরির নিয়ম। আরো বিস্তারিত হচ্ছে যে কোনো বুঝতে যদি সমস্যা হয় সেক্ষেত্রে হচ্ছে যে আপনারা আমাদের টিমের সাথে কথা বলে বিষয়টা বুঝে নেবেন। আর আমরা যেসব প্যাকেজগুলো তৈরি করি এই প্যাকেজগুলো আবার হচ্ছে যে ম্যানেজারে গিয়ে আমাদের একটা অপশন আছে প্যাকেজ পারমিশন, ওই প্যাকেজগুলো হচ্ছে যে আমরা প্যাকেজ পারমিশনে যেই ম্যানেজারকে যেই রেটে দিতে চাই আমরা হচ্ছে যে ওইটা দিতে পারবো। আমরা যেটা যেটা তাকে পারমিশন দিব, যে রেটের প্যাকেজ প্রাইস তৈরি করে তাকে দিব, সেটাই শুধুমাত্র সে পাবে। এই হচ্ছে মূলত হচ্ছে যে আমাদের প্যাকেজ সেকশনের কাজ। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।